আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। রাইমনিতে দেখাবো কিন্তু আমরা ঈদ কালেকশন দেখাবো, ঠিক আছে? ফুল কালি নেট চলে আসছে আমাদের, কিন্তু মাল্টি সুতার কাজ করা আছে, দেখতে পাচ্ছেন একদম সেটিং চলে আসছে, ওনার সেটিং চলে আসছে কিন্তু, ঠিক আছে? এটা কিন্তু হট পিঙ্ক কালার থাকতেছে, এবছর ভাইরাল কালেকশন কিন্তু দেখতে পাচ্ছেন। আর যে কালেকশনে দেখাবো, ঠিক আছে, আজকে কিন্তু অনেক গর্জিয়াস এটা কালেকশনটা কিন্তু দেখতেই পাচ্ছেন। যারা নিবেন দ্রুত নক করতে হবে, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে? এই নাম্বার যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশ থেকে কালেকশন নিতে পারবেন। একদম সেটিং আছে, জামার ওনার সেটিং আছে, আর কিছু শাড়ি করতে গেলে শাড়ি করতে পারবেন কিন্তু, এটা যার যেটা ভালো লাগে, ঠিক আছে? জামার গজটা থাকবে কিন্তু অনলি দুইশো টাকা গজ থাকবে। আর আজকের ভিডিওটি বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, ঠিক আছে? যার যেটা ভালো লাগে দেখেন দ্রুত নক করতে হবে এগুলো কিন্তু, তাছাড়া পাবেন না কিন্তু। এগুলো কিন্তু আমরা শপে অনেক দামে সেল করি, যারা শপে আসবেন আমাদের ভিডিও স্ক্রিনশট নিয়ে আসবেন, সেম প্রাইসে নিতে পারবেন, ঠিক আছে? ব্ল্যাক কালার দেখা মাত্র শেষ হয়ে যাবে। এগুলো প্রত্যেকটার সঙ্গে কিন্তু ওড়না ম্যাচিং আছে, অনেকে হয়তো মনে করেন ওড়না ম্যাচিং নাই, আমাদের কাছে কিন্তু ওড়না ম্যাচিং চলে আসে কিন্তু। দেখেন কত গর্জিয়াস একটা কালেকশন, লাইনের জন্য বেস্ট একটা কালেকশন, যে কোনো অকেশনের জন্য একদম নিবেন আর পরবেন কিন্তু। দেখেন গস কাপড় থাকতেছে কিন্তু মাত্র দুশো পঞ্চাশ টাকা গজ থাকতেছে কিন্তু, যার যে কালারটা ভালো লাগে, ঠিক আছে? স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনার সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এই কালেকশনগুলো কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন কিন্তু। জাম শিলা কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, ঠিক আছে? জাম শিলা কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার কিন্তু, এটা কিন্তু লাহেঙ্গার জন্য একদম বেস্ট একটা কালেকশন কিন্তু, দেখেন অনেক গর্জিয়াস হবে এটা কিন্তু, ঠিক আছে? যারা নেবেন দ্রুত নক করতে হবে, তাছাড়া পাবেন না এই কালেকশন কিন্তু। একদম প্রত্যেকটার সঙ্গে ম্যাচিং চলে আসছে আমাদের কিন্তু ওড়না, ঠিক আছে? ওড়না ম্যাচিং চলে আসছে, ঠিক আছে, চলে আসছে কিন্তু। আর আজকের ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, ঠিক আছে? এই যে দেখেন, আর এগুলো কালেকশন আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, আগে কাপড় পরে টাকা, ঠিক আছে? কিন্তু এগুলো দামি কাপড়, কাটা কাপড়, কেউ রিটার্ন করবেন না, ঠিক আছে? গজ থাকবে কিন্তু মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই অলিভ কালারটা দেন, জলপাই অলিভ কালার, কত সুন্দর একটা কালার কিন্তু, মাত্র গজ থাকতেছে কিন্তু দুইশো পঞ্চাশ টাকা গজ থাকতেছে কিন্তু। দেখেন যেটা মন চায় আপনার কিন্তু, কত ইউনিক একটা কালেকশন কিন্তু, ঠিক আছে? মাত্র এই যে মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ, ঠিক আছে? দেখেন যেটা মন চায় আপনাদের কিন্তু। লাস্ট কালেকশন একদম হিট কালেকশন কিন্তু, এটা কিন্তু একদম মাল্টি কাজ করা কিন্তু, ফুল কালি নেট কিন্তু। দেখেন এই যে কত সুন্দর, সাদাটা তো দেখা মাত্র শেষ হয়ে যাবে, ঠিক আছে? সাদা লাভার যারা আছে তারা তো এই কালেকশনটা এক ঘন্টাও রাখবে না, ঠিক আছে? হয়তো তিনজন চারজন কাস্টমার নিতে পারবে। মাত্র গজ থাকবে দুইশো পঞ্চাশ টাকা গজ থাকবে কিন্তু। এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর হয়েছে অন্য ম্যাচিং কিন্তু, মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, ঠিক আছে? আজকে ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।